Hello friends, back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি বন্ধুরা। আজ আমি খুব খুব সকাল উঠে পড়েছি। এই দেখো এখনও সূর্যমামা কিন্তু উঠে নাই, কিন্তু আমি উঠে পড়েছি, কারণ আজকে আমি খুব খুশি, কারণ আজকে আমার বাড়ি থেকে সবাই আসছে আমার বাপের বাড়িতে, ঠিক আছে। আজকে আমি খুবই ব্যস্ত, ওই জন্য আমি আজকে সবজি কাটা বা অন্য কিছু আমি দেখাতে পারি না। ওরা যখন আসছিলো সেটাও আমি তোমাদেরকে দেখাতে পারি না। আর ভাবছো এটা আমি কী করছি, এটা একটা আমি কেক তৈরি করছি। তো বন্ধুরা আজ আমি সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই ব্যস্ত ছিলাম যে আমি বাকিটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তাই লাস্টে এবং সবাই খাওয়া দাওয়ার পরে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আম, তো চলো কী কী হয়েছে বলে দিই। তো বন্ধুরা দেখো, এই দেখো পনির হয়েছিল, পোস্ত, কুমড়ো এবং সব রকমের ভাজাভুজি হয়েছিল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, করলা ভাজা আর রাইস, দই, মিষ্টি, পাঁপড়, আম এসব হয়েছিল, ঠিক আছে।
আমি বললাম তো সকালে আমাদের পাশ থেকে বেরিয়ে যাচ্ছে দেখেছি আরো মান।
তো খাওয়া দাওয়ার পরে তার পিউমণি তার সাথে একটু খেলা করছে। তো খেলা করার পরে আমরা বিকেলের টিফিনে নিয়ে চলে এসেছিলাম চাউমিন। চাউমিন খাচ্ছিলাম সবাই মিলে একটু। আর দিদিভাই যেহেতু আজ বিবাহবার্ষিকী ছিল, তার জন্য একটা কেক নিজের হাতে তৈরি করলাম। বললাম না কেক তৈরি করছি, এবং দিদিভাইরা বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছিলো। তো ব্যাগপত্র দেখালাম তোমাদেরকে, এই দেখো বাড়ি চলে যাচ্ছে। আসবে আসবে এটাই ভালো, কিন্তু বাড়ি চলে গেলেই মনটা খারাপ লাগে। এই দেখো আমার বর এখনও যায় না, আমাকে আসতে বলছিলো, আমি নেমে গেলাম ওর কাছ থেকে। ও আমার সাথে একটু গল্প করলো, তারপরে চলে গেল। এই দেখো তো বাড়ির সবাই চলে গেল, একটু মনটা খারাপ লাগছিলো, কিছু করার নেই, যেতে সবাই। তো বন্ধুরা আমি ভাবলাম বাড়ির বাইরে আসবো না, তো যেহেতু আমার মেয়ে ছিল আমার মায়ের কোলে, তাই আমাকে আসতেই হলো। তো দেখো সবাই, আমার দিদি ভাই, ভাই, আমার হাজব্যান্ড, আমার মা সবাই বাড়ি চলে যাচ্ছে। তো কী করবো বলো, কিছু করার নেই। মানে শুনতেই ভালো লাগছিলো যে আসবে, আসছে, এটা শুনতে খুবই ভালো লাগে। আর সবাই আসার পরে যে আনন্দটা হয় ওটাও খুবই ভালো লাগে, কিন্তু যখন বাড়ি চলে যাই সেটা সত্যি খুব খারাপ লাগে, কিচ্ছু করার নেই। তো বন্ধুরা চলো সবাই বাড়ি চলে গেল, আমি কি করবো, আমি এখন একা, আমি আমার বাবা মা দাদার সাথে একা। তো আমিও কিছুদিন পরে বাড়ি চলে যাব, সেটা নিয়েও ব্লগ আসবে, তোমরা দেখতে পাবো। তো চলো এখন একটু বিড়বিড় করে নিই। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, এখন বাজে নটা। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। Tata, bye, good night.